মাদ্রাসাটি আসলে বেহাল দশা, যদিও টিন লাগা শুরু করছে, কিন্তু এদিকে এলো প্রচুর অর্থ ব্যয় করতে হবে। ইট অনেক ইট নেই, হয়তো ওইদিকে একটু ভালো আছিল বিধায় ওইদিকে হয়তো টিন শেডটা লাগিয়েছে। সম্ভবত সম্পূর্ণটা ঠিক হবে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফুল পাকুড়ের যে ইত্যাদি মাদ্রাসাটা ছিল সেটা আসলে এই কাজ শুরু হয়ে গেছে। আমরা যখন নিউজ করে ফেললাম, নিউজের পর এই উপরে তো সম্পূর্ণ ফাঁকা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে দেখতে এসে যে মাদ্রাসাটি আসলে কাজ কিছুটা এগিয়ে নিয়েছে, উপরে টিন শেডটি লাগিয়েছে। তো দেখতে পাচ্ছেন উপরে টিন লাগিয়েছে। সম্ভবত আবার স্কুলটি চালু হবে ধারণা করা হচ্ছে, যেহেতু টিন লাগিয়েছে, কাঠ টিন সবই লাগিয়েছে। একটা সাইড দুটো রুমের অবশ্য টিন আর ইয়ে লাগাইছে, আপনি দেখতে পাচ্ছেন। বাকি এদিকে মানে এখনো লাগানো হয়নি, এখনো ওইদিকে সম্ভবত যে ইট না থাকার কারণে, পিছনে ইট না থাকার কারণে হয়তো ঘরটি তুলতে পারেনি। হয়তো এদিকে যদি ইট থাকতো, এই যে দেখতে পাচ্ছেন, যদি ইট থাকতো হয়তো এদিকেও কাজ শুরু করতো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালুপাড়া ইউনিয়নের ফুলপাকুড়ের ডাঙ্গা ইবতেদায়ী মাদ্রাসা। মাদ্রাসাটি দীর্ঘ দশ বছর ধরেই আসলে বন্ধ রয়েছে। তো আশা করছি আবারও সেই মাদ্রাসাটি চালু হবে, পূর্বের মতোই আবার চলবে। ধন্যবাদ সবাইকে।